কিছু খাবার রয়েছে যেগুলো বিপাক বৃদ্ধিতে সাহায্য করে এবং শরীরকে দ্রুত ক্যালোরি পোড়াতে সাহায্য করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি ওজন কমাতে চান তাহলে এই এই খাবারগুলো রাখতে পারেন খাদ্য তালিকায়। জেনে নিন কোন কোন খাবার বিপাক বাড়ায় ও ক্যালোরি পুড়িয়ে মেদ ঝরাতে সাহায্য করে। বিপাকের জন্য দুর্দান্ত পানীয় হচ্ছে গ্রিন টি। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট মেলে এতে। ক্যাটোচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গ্রিন টি ক্যালোরি বার্ন করতে সহায়তা করে। দিনে এক বা দুই কাপ গ্রিন টি পান করতে পারেন। এছাড়াও এটি হাইড্রেটিং, যা সারাদিন শক্তি দেবে আপনাকে। দারুচিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ সাহায্য করে, যা অপ্রয়োজনীয় খাবার খাওয়ার কারণে তৈরি হওয়া চিনির ঘাটতি প্রতিরোধ করে। এর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। দারুচিনি তাপ উৎপাদন বৃদ্ধি করে, যা শরীরকে তাপ উৎপন্ন করার সাথে সাথে ক্যালোরি পোড়াতে সাহায্য করে। ভিটামিন সি সমৃদ্ধ লেবু রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং চর্বি পোড়াতে সাহায্য করে। এক গ্লাস উষ্ণ লেবু পানি দিয়ে দিন শুরু করতে পারেন। এতে হজম শক্তি বৃদ্ধি পাবে এবং বিপাক দ্রুত শুরু হবে। বাদাম এবং বীজ বিপাক বৃদ্ধিতে সহায়তা করে। স্বাস্থ্যকর চর্বি এবং প্রোটিনের ভরপুর বাদাম ও বীজ ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং বিপাক সক্রিয় রাখে। বাদাম, আখরোট এবং চিয়া বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ফাইবার সমৃদ্ধ, যা চর্বি হ্রাসে সহায়তা করে। চর্বি পোড়াতে চাইলে কাঁচামরিচ হতে পারে দারুণ খাবার। এতে ক্যাপসাইসিন থাকে, যা বিপাক স্থায়িত্ব করে এবং শরীরকে আরও ক্যালোরি পোড়াতে সাহায্য করে। তো এই পাঁচটি খাবার যদি আপনার পাতে প্রতিদিন রাখতে পারেন তবে খুবই দ্রুত মেদ ঝরাতে পারবেন এবং আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন।